নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ABSK news, শুরু করছি চতুষ্কোণ। রবিবার মহাশিবরাত্রি, আর এই পুণ্যতিথিতে ভক্তের সমাগমে উপচে পড়েছে হাওড়া জেলা জগৎবল্লভপুরের ঐতিহ্যবাহী হত্যাশ্বর শিব মন্দির। কয়েকশো বছরের প্রাচীন এই মন্দিরকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবারও বসেছে বিশাল মেলা। দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীদের ভিড় সামলাতে এবং নিরাপত্তা সুনিশ্চিত করতে সকাল থেকেই তৎপর রয়েছে জগৎবল্লভপুর থানার পুলিশ বাহিনী। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে খবর দিকে নজর রয়েছে ABSK নিউজের, রবিবার মহাশিবরাত্রি, আর এই পুণ্যতিথিতে ভক্তের সমাগমে উপচে পড়েছে হাওড়া জেলার জগৎবল্লভপুরের ঐতিহ্যবাহী হত্যাশ্বর শিব মন্দির। কয়েকশো বছরের প্রাচীন এই মন্দিরকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবারও বসেছে বিশাল মেলা। দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীদের ভিড় সামলাতে এবং নিরাপত্তা সুনিশ্চিত করতে সকাল থেকেই তৎপর রয়েছে জগৎবল্লভপুর থানার পুলিশ বাহিনী। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি লাইভে রমেশ পোড়েল। রমেশ, এই মুহূর্তে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সরাসরি হত্যাশ্বর শিব মন্দিরের সামনে ইতিমধ্যেই প্রচুর ভক্ত সমাগম হচ্ছে। কি ছবি ধরা পড়ছে আর একটু তাদের সঙ্গে কথা বলো, তারা কি বলছেন, কি বর চাইছেন শিবরাত্রিতে? রমেশ, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
রমেশ, আজ রবিবার মহাশিবরাত্রি, আর এই পুণ্যতিথিতে ভক্তের সমাগম একেবারে উপচে পড়ছে। এই মুহূর্তের ছবি হত্যাশ্বর শিব মন্দিরের আমরা দেখতেও পাচ্ছি, দেখাচ্ছি সরাসরি আমাদের দর্শকদের। তুমি একটু কথা বলো, যারা যারা এসেছেন তারা কি বর চাইছেন?
দেখো অঞ্জন, এই যে জগৎবল্লভপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের হট্টেশ্বরের শিব মন্দির, সেখানে সকাল থেকে বহু ভক্ত আসছে শিব মন্দিরে। বহু প্রাচীন এই পুজো, বহু কিন্তু শুধু জগৎবল্লভপুর নয়, জগৎবল্লভপুরের বাইরে এলাকা থেকে মানুষ আসে এই পুজো প্রাঙ্গণে। এই পুজো উপলক্ষে বসেছে মেলা। যেমন জগৎবল্লভপুর থানার পুলিশের পক্ষ থেকে বিশেষ নজরদারি রাখা হয়েছে। এই বিষয়ে আমি বাড়িরই একজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। এই পুজো কতদিন ধরে শুরু হয়েছে?
পুজো শুরু হয়ে আমরা আনুমানিক যেটা আমাদের কাছে বংশে যেটা জানা আছে, এটা বর্ধমান মহারাজা তারকেশ্বর শিবলিঙ্গের সমসাময়িক বা তারও উপরে হতে পারে এই লিঙ্গের অবস্থান। এবং উনি উঠেছেন পেছনে বিশাল আকার 22 বিঘে এলাকা নিয়ে দিঘি জুড়ে, ওখান থেকে ওনার আসা এখানে এবং পরবর্তী সময় বর্ধমানে মহারাজারাই দায়িত্ব নিয়ে এনার যাবতীয় সেবার ব্যবস্থা করেন এবং সেগুলো তখন যে সমস্ত মহারাজদের দায়িত্ব দেওয়া ছিল সেসব মহারাজরা এই দায়িত্ব সামলাতেন এবং এই দেবতার জন্য বিশেষ করে পরিষেবা বা পরিচার্য করার জন্যে যে মহারাজরা ব্যবস্থা ছিলেন তারা কেউ সংসার ধর্ম করেননি, তারা কেবল এই দেবতা নিয়েই থাকতেন। আর এই দেবতা
কতদিন পুজো শুরু হয়েছে?
আমরা আনুমানিক যেটা হিসেব আমাদের কাছে আছে 700 বছর, 700 বছরের পুরনো হিসেব আমাদের কাছে আছে।
700 বছরের পুরনো।
সাত পুরুষের নাম আমরা যেটা পেয়েছি, পুরুষের নাম মানে ওর মধ্যে ইনক্লুডিং দুটো মহারাজের নামও আছে।
জগৎবল্লভপুর এলাকার তো অনেক মানুষই আসে।
জগৎবল্লভপুর এলাকার মধ্যে এবং হাওড়া জেলার সবচেয়ে প্রাচীনতম মন্দির, এখানে বহু মানুষ দূর দূরান্ত থেকে আসেন। এই মন্দিরের আমি একজন সেবায়িত এবং আমার মতো আরও 6-7 জন সেবায়িত আছেন, যার যখন পালা হয় সে তখন তার সেবা করেন। হ্যাঁ, আমার নাম তনয় কুমার শাস্ত্রী। এই দরকার পড়ে আপনারা
দেখো, জগৎবল্লভপুর এলাকা জুড়ে যে জগৎবল্লভপুর এলাকার জায়গা থেকে কিন্তু মানুষ এখানে আসছেন ভক্তদের জন্য।
নিন।
এই সবাই ভক্তদের জন্য কিন্তু গেট খুলে দেওয়া হলো।
রমেশ, একটু মহিলাদের সঙ্গে কথা বলো, তারা কি বলছেন?
হ্যাঁ, ভাই কখন আসছেন?
আমি এটা আমার বাড়ি, বাপের বাড়ি। হ্যাঁ, আমাদের এসেছি বাপের বাড়িতে শিবরাত্রি মেলা উপলক্ষে। হ্যাঁ হ্যাঁ, বহু মানুষ আসে। এখন রাত্রে যত রাত বাড়বে তত বিয়ে বাড়বে।
এছাড়াও আমি আরো একজনের সঙ্গে কথা বলবো।
আমার বাড়ি সাদিপাড়াতেই। হ্যাঁ, একটার সময়, একটা থেকে রোদ্দুরে। এখন তো ফুল, একটা থেকে লাইন দিয়ে এখানে বসে আছি। প্রচুর, আমার আগেই অনেকজন আছে।
শুধু জগৎবল্লভপুরের বিভিন্ন জায়গা থেকে, এছাড়াও কিন্তু হাওড়ার বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে ভক্তরা আসছে। অঞ্জন,
রমেশ, এই মুহূর্তে যারা যারা ওখানে রয়েছেন তাদের সংখ্যাটা কতটা, কজন এসছেন?
বহু মানুষ এই তো অঞ্জন পুরো লাইন পড়ে গেছে, যে বলা চলে যে এই মন্দিরে জল ঢালার জন্য একের পর এক লাইন পড়ে গেছে। প্রায় কয়েকশো কিন্তু ভক্তরা এসেছে, এসে পুজো প্রাঙ্গণে এসেছে। এছাড়াও আমি আরো দু একজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো।
পাতিয়াল কুমোতলা।
কখন আসছে?
3টের সময়।
প্রত্যেক বছরই আসে?
না, আমি এবার প্রথম বছর করছি, ওই জন্য এখানেই এসেছি।
এখন কি গেট খুলে দেওয়া হলো?
হ্যাঁ, গেট খুলে দেওয়া হয়।
এই ভক্তদের জন্য এই গেট খুলে দেওয়া হয়েছে, যে শিব মন্দিরের যে গেট, সেই গেট খুলে দেওয়া হলো।
বেশ, অনেক ধন্যবাদ রমেশ সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি জগৎবল্লভপুর ঐতিহ্যবাহী হত্যাশ্বর শিব মন্দিরের সামনে যারা শিবের আরাধনা করতে এসেছেন, কয়েকশো বছরের প্রাচীন এই মন্দিরকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবারও বসেছে বিশাল মেলা। দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীদের ভিড় সামলাতে এবং নিরাপত্তা সুনিশ্চিত করতে সকাল থেকেই তৎপর রয়েছে জগৎবল্লভপুর থানা পুলিশ বাহিনী।